এই যেমন বাউল সাহেব, কি সাহেব, এরা দীর্ঘ যুগ যুগান্তর চলতেছে চলতেছে চলতেছে, কিন্তু সীমা লঙ্ঘন করার পরে আমার আল্লাহ ধরে বসছেন। কি আল্লাহ ধরায় দিছেন, সীমা লঙ্ঘন করলেই ধরা পড়ে যাবে, আল্লাহ ধরায় দিবেন। তা আমিও যদি করি আল্লাহ আমাকে ধরায় দিবেন। সব সহ্য করা যাবে। আমার আল্লাহ, আমার রসুল, আমার কোরআন, আমার ইসলামের বিরুদ্ধে কথা বললে তা বরদাস্ত করা হবে না। আমরা ক্ষমতা চাই না। এই যে চেয়ার পাইছি না, এই চেয়ারের মূল্য কি কম নেই? এমপি সাহেবের চেয়ার আজ আছে কাল থাকবে না, আর আমাদের এই চেয়ারের কোনো মেয়াদি নেই। আমি এখানে যাব কেন? একটাই কারণ, আজকে যে যা ক্ষমতায় গিয়ে তারা ইসলামের বিরুদ্ধে কিছু না করুক, দেশ ঠান্ডা। কারণ এ বাংলাদেশের মধ্যে কোনোদিন কেউ ইসলামের বিরুদ্ধে স্বপ্ন দেখলে তা পূরণ হবে না। আমি যুবকদেরকে আর একটা ওয়াদা করায় যাই, বাবার সাথে সন্তানদের মাঝে মাঝে তর্ক হয় না হয় না? তার মানে কি বাবারে কেউ গালি দিবে আর মেনে নিবে? হ্যাঁ, বাবার সাথে তর্ক হয়েছে ঠিক আছে, কিন্তু আমার বাবার বিরুদ্ধে যদি কেউ কথা বলে ওর কলার ধরে ফেলবো না? ঠিক আপনি ভাই অনেকে এখানে আছি, আমরা সারা দেশেই অনেকে নামাজ ঠিক মতো পড়ি না, রোজা ঠিক মতো রাখি না, দাড়ি ঠিক মতো রাখি, কিন্তু আল্লাহ মানিত, ইসলাম মানিত। তার একটা অনুরোধ, যুবকরা ওয়াদা করো যে ইসলামকে খাটো করার সুযোগ দিবা না। কেউ যদি তোমার সামনে বলে ইসলামে এই সমস্যা সেই সমস্যা, আস্তে কলারটা ধরবা, ধরবা এই বেঈমানের বাচ্চা, আমি দাড়ি রাখি না, নামাজ পড়ি না ঠিক আছে, কিন্তু আমার ইসলামের অপমান করবি, চামড়া তুলে ফেলা হবে। পারবা যুবক বাবারা? তুমি নামাজ পড়ো না, তোমাকে পায়ে ধরে বুঝাবো, রোজা রাখো না, পায়ে হাত রেখে বুঝাবো, তুমি পর্দা করো না বুঝাবো, কিন্তু ইসলামের বদনাম তোমার সামনে কেউ করবে এটা সহ্য করা যাবে না, এই সুযোগ দেওয়া যাবে না। যে বদনাম করবে তার সাথে আমরা নাই, সোজা কথা। যারা আল্লাহর রসুলের ইসলামের বদনাম করবে এদের সাথে আমরা নাই। আমরা কালেমার পতাকার একসাথ হয়ে মুসলমান, পরিচয় আমাদের মুসলমান, কালেমার ব্যানারে আমরা এক, কালেমার ব্যানারে আমরা এক। আমার কথার মধ্যে কোনো ঝামেলা থাকলে বলো, আমি তওবা করি। আমার আল্লাহর কোরআনে রাষ্ট্রের ব্যাপারে কোনো কিছু নাই।
তাহলে কেন আপনি আমার আল্লাহর কোরআনটা রাষ্ট্রের ব্যাপারে আলাদা রাখবেন, ইসলামটাকে আলাদা রাখবেন, নতুন আইন করবেন কেন? আল্লাহর আইন তো আছে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে, আপনি আলাদা করে কেন একটা হাঙ্গামা বাজাবেন, ঝগড়া লাগাবেন, অস্থিতিশীল পরিবেশ তৈরি করবেন? আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস নিয়ে কত আন্দোলন, কি দরকার কি? ইসলাম তো হিন্দুদের উপর আক্রমণ করে না, খ্রিস্টানের উপর আক্রমণ করে না, সব ধর্ম যার যার অবস্থানে থেকে পালন করবে। কিন্তু হিন্দু যদি বলে আমি ইসলামের লোক, সব বুঝেন, জান্নাত জাহান্নাম, গুনাহ কি জিনিস, সওয়াব কি জিনিস বুঝেন, তাহলে আপনাকে বয়ান করব কেন? অথচ বয়ান করব কেন না, আপনার পিছনে ঘুরতে ঘুরতে গাধা হয়ে গেছে, গাধার মতো দৌড়াচ্ছি। শুধু আমি একা, সব আলেম আপনার পেছনে দিন রাত মেহনত, ফজরের পরে বয়ান, জোহরের পরে বয়ান, আসরের পরে, মাগরিবের পরে, সারা রাত বয়ান আর বয়ান, তাবলিগওয়ালাদের বয়ান, জুমার দিনের বয়ান, খতিবদের বয়ান, পীর সাহেবদের বয়ান। এরপরেও কি সমস্যা? আমি টুপি খুলতে চাই না, আর আপনি টুপি দিতে চান না। আমি দাড়ি কাটলে লজ্জা পাই, আর আপনি রাখতে লজ্জা পান। অথচ আমরা একই আল্লাহর গোলাম, একই পরিচয় মুসলমান। আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই, আর আপনি কেমন মুসলমান যে মসজিদে ঢুকতে লজ্জা পান? আমি পর্দা না করলে লজ্জা পাই, আপনি কেমন মুসলমান যে পর্দা করতে গেলে লজ্জা পান? বিষয় কি? কোন মিস্টেক হয়ে গেছে আমাদের, মিসগাইড হয়ে গেছে মাঝখানে একটা। কি সমস্যা? রসুল 1500 বছর আগে বলে গেছেন, ওই সমস্যা হলো দুনিয়ার লোভ। কিসের লোভ? দুনিয়ার লোভ। এই লোভ আবার তিন প্রকার। কয় প্রকার? হুব্বে জা, হুব্বে মাল, হুব্বে নেসওয়ান, সম্মানের চেয়ারের লোভ। কিসের লোভ? ক্ষমতার চেয়ার পাওয়ার জন্য জীবনে টুপি চিনে না, এখন টুপি দিতেছে। এরকম বুজুর্গ আসেনি আমগো দেশে? কঠিন বুজুর্গ, টুপি কি জিনিস বুঝেই না, খালি এখন একটা ক্ষমতার চেয়ারটা কেমনে ধরবে। ও মোটামুটি নিয়ত করে ফেলাইছে অনেক, যাইয়াই মদের বোতলটা ধরে লইব।
এখন টুপি কেন? দুনিয়ার লোভ। প্রথম প্রকার হলো হুব্বে যা, সম্মানের চেয়ারের লোভ। দ্বিতীয় প্রকার হলো সম্পদের লোভ, টাকা পয়সা। আমি হুজুর তো চেয়ার পামু কিনা জানি না, কিন্তু আমার মধ্যে আর এক লোভে পাইছে, কি কি টাকা। আমি যদি একটু চুপচাপ বয়ান করি, মাটির নিচের কবরের আযাবের বাস মোটামুটি হাদিয়া ঠিক। আমি জানি একটা ব্যক্তি ভালো করে তাকে চিনি, সে চোর। আমি জানি সে ধর্ষক, নারী পাইলেই ধর্ষণ করে, তার চরিত্র খারাপ। আপনি জানেন ওই লোকটা চোর, ওই লোকটা ডাকাত, ওই লোকটা জালেম, তার কাছে আপনি টাকা আমানত রাখবেন? যদি জানেন এই লোকটা চরিত্রহীন, ধর্ষক, তার কাছে আপনার নারী আমানত রাখবেন? হ্যাঁ, এটি বুঝেন? কিচ্ছু বুঝেন না। বুঝলে ঘুরে ফিরে আবার সেই নাপাক হাতের মধ্যে আসে কেন? যদি বুঝে থাকেন তাহলে সেই নাপাককে ঘুরে ফিরে মাথার মুকুট বানান কেন? জানেন চোর, আপনি কেমনে বলেন তার চরিত্র ফুলের মতো পবিত্র? আপনি জানেন সে ডাকাত, সে জালেম, সে ধর্ষক, সে খুনি, আপনি কিভাবে জবান দিয়ে বলেন তার চরিত্র ফুলের মতো পবিত্র? কোন ফুল? কাগজের ফুল? মানুষ কি এতটা বোকা হইতে পারে? হ্যাঁ, আপনি জানেন তার কাছে টাকা রাখলে খেয়ে ফেলবে আর ফেরত দিবে না, তাহলে আপনি জেনে শুনে তার কাছে টাকা আমানত রাখেন কেন? এরপর আপনি মাইকিং করবেন আমার টাকা চুরি হয়ে গেছে। জানেন বিড়ালে শুটকি খাইবে, বিড়ালের শুটকি দেখাইলেন কেন? বরং দেখায় না, আরো বয়ান দিছে, এই বিড়াল জানি তোর অভ্যাস ভালো না, এ শুটকিটা এখানে রাখছি 3 দিন, তোর খাওয়ান দাওয়ান আলাদা আছে, ওখানে গিয়ে খাবি। বিড়ালে কয় শুটকি যখন দেখছি যত জরিমানা হোক জুতার বাড়ি 10টা খামো, তা আগে শুটকি কি?
আপনি বারবার দেখতেছেন যেই লোক জনগণের দায়িত্ব নিতে গেলেই সে চুরি করে, লোভ সামলাইতে পারে না, নিজের পেট ভরে না, সে জনগণের পেট ভরবে কিভাবে? নিজের সন্তান, নিজের স্ত্রী, নিজের আপনজন নিরাপদ না যার কাছে, আপনি নিরাপদ পাবেন কিভাবে তার কাছে? এজন্য বলি, দাবি করেন মুসলমান, আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, এরপর ইসলামটা জায়গা মতো মানেন না কেন? দুনিয়ার লোভে পড়ে গেছেন। কি লোভ? ভোটের আগের রাত্রে কিছু টাকা পাবেন, আর কিছু পাবেন? আর কিচ্ছু? ভোটের পরে আর কিছু পাবেন? ভোটের আগের রাতে কিছু টাকা পাবেন, আর এই যে কিছু কি জানি বলে চা পান খাওয়ানোর কিছু খরচ টরচ পাবেন, আর তার পাও যদি ধোয়াইয়া দিতে পারেন তাহলে হয়তোবা একটু চামচাগিরি সুযোগ পাবেন। এছাড়া আর কিছু পাবেন? হ্যাঁ, আবার যদি ভাগে কোনো দিন উল্টা পাল্টা হয়ে যায় তাহলে মাইনাস। মাইনাস মানে জমিন থেকে বিদায়। কি এখন মানুষ মারতে শত্রু লাগে না, নিজের দলের আপন লোকটাই যথেষ্ট। ভাগে কম হয়ে গেছে বলে ওকে মাইনাস করে দাও। তবে আপনি মানেন আর না মানেন, কথাটা লিখে রাখেন। বিশেষ করে আমি যুবকদেরকে বলবো, একটা ব্যানার বানাও, 200 টাকা দাম নিতে পারে সম্ভবত, 2 ফিট 3 ফিট ব্যানার। ব্যানারে স্লোগান লাগবা, পৃথিবীতে একমাত্র শান্তির ঠিকানার নাম ইসলাম। কথাটার মধ্যে কি পরিমাণ সন্দেহ আছে আপনাদের? হ্যাঁ, আপনি যদি ইসলাম না মানেন দুঃখ নাই, কিন্তু কথাটা আপনি সত্য, এটা 100 না ওভার 100। শান্তির ঠিকানার নাম, এটা সাইনবোর্ড লেখেন, ব্যানারে লেখেন, এবং এরপরে লিখবেন, যতদিন পর্যন্ত এই জমিনে ইসলাম কায়েম হবে না ততদিন পর্যন্ত চাপাবাজদের আওয়াজ হবে, শান্তি কপালে জাতি পাবে না। সম্ভব না, কোনোদিন সম্ভব না। চোরের কাছে কোনোদিন সম্পদ আমানত থাকতে পারে না, ধর্ষকের কাছে কোনোদিন আমার মা বোন নিরাপদ থাকতে পারে না, জালেমের কাছে কোনো দুর্বল মানুষ সুস্থ থাকতে পারে না। ইসলাম ছাড়া জমিনে শান্তি আসবে না। কেয়ামত পর্যন্ত যত তুমি চিল্লাও, চিল্লাইতে পারবা, কিন্তু শান্তি কপালে দেখা যাবে না ইসলাম ছাড়া।
সমস্যা কি? সবাই কয়, যারা বিএনপি করে, আওয়ামী লীগ করে, এরাও মাঝে মাঝে কয়, হুজুর আমনেরা এখন, আপনারা এক হইলে আমরা আসি, এইবার চান্দু যাবা কই? আমরা হুজুরেরা তো মোটামুটি এক লাইনে হাজির, এইবার চান্দু যাবা কই? এইবার পিটান খাবো না, পিটান দিব। আমগো ধাক্কাইয়া ধাক্কাইয়া কইছো এক হও, আমরা এক হয়ে গেছি ইনশাআল্লাহ। দেশের সব আলেম এক, ইসলামের ব্যানারে সব এক। কে চরমনাই, কে তাবলিগ, কে দেওবন্দি, কে আলিয়া, কে কওমিয়া বুঝি না, ইসলামের ব্যানারে সব এক। যারা এক হবে না তাদেরকেও চিহ্নিত করতে হবে, এরা খাঁটি ইসলামওয়ালা নয়, দুনিয়ার লোভে পড়ে ভিন্ন দিকে দৌড়ায়। এইবার যারা আমাদেরকে সাপোর্ট দিবে না এদেরকেও চিহ্নিত করতে হবে। ভেজাল আছে কথায়? একজনারে চিনি না শুনি না, দেখি কেমন দেখি, এটা বলা যায়। কিন্তু যারে বারবার দেখছেন, বারবার চিনছেন, এরে আর কি দেখবেন? হ্যাঁ, একজনে দৌড়ায় পিছন দিয়া লঙ্গি সেরা, পিছন দিয়া কি ও কয়, এতদিন সোনার বাংলা দেখছো, এখন রূপার বাংলা দেখো। কি বাংলা দেখো? সোনার বাংলা, রূপার বাংলা সব দেখেছো, এখন শুধু একটা দেখা বাকি, ইসলামের বাংলা দেখতে হবে। আচ্ছা, ইসলাম এবং কোরআন শরীফের মধ্যে কি রাষ্ট্রের বিষয় কোনো কথা আছে? আমি কিন্তু প্যাসের ওয়াজ কম করি, প্যাচ গোজ বুঝি না, করিও না, এবং আপনাদেরকেও প্যাসে ফালাতে চাই না। আমরা কোরআন মানি তো, সহজ কথা, কোরআন মানি, ইসলাম মানি। ওই ইসলামে কি রাষ্ট্রীয় ব্যাপারে কোনো নীতি আছে? সুলাইমান নবী গোটা দুনিয়া পরিচালনা করেছেন, ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিলেন, জুলকারনাইন বাদশাহ গোটা দুনিয়া চালাইছেন। এই ঘটনা কোরআনে আছে না নাই? আপনার আমার রহমতের নবী মদিনার রাষ্ট্র চালাইছিলেন, আবু বকর, ওমর, ওসমান, আলী চালাইছেন। সোজা কথা, আমাদের আন্দোলন আল্লাহর কোরআন আর ইসলামকে টিকানোর জন্য।
दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, कि सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने, कि सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने। मोहम्मद ने आकर कुफर को मिटाया, मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाक़त बताया, कुफर को मिटा कर सदाक़त बताया। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নিমসার ইসলামিয়া মদিনাতুল উলুম কর্তৃক আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিল 28 নভেম্বর 2025। সভাপতি জনাব নেসারুল আলম সাহেব, প্রধান অতিথি অ্যাডভোকেট মোহাম্মদ শরীফুল ইসলাম সাহেব, বিশেষ অতিথি জনাব হাজী মোহাম্মদ বাচ্চু মিয়া সাহেব সহ হযরত উলামায়ে কেরাম, এলাকার বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। জীবনের এক অমূল্য সম্পদ সুস্থতা। যেভাবে আছে ওইভাবে রাখো, বাড়ায় না। টাকা পয়সা বাড়ি গাড়ি সব আছে, কিন্তু আপনি আমি অসুস্থ হয়ে জীবনের কোনো দাম নাই। টাকা পয়সা বাড়ি গাড়ি তেমন নাই, কিন্তু আপনি আমি সুস্থ, এর থেকে আর সুখী জীবন নাই। আল্লাহ আমাদের এই সুস্থতাকে দা এমান কবুল করেন। যারা এখনো অসুস্থ বিছানায় পড়ে আছেন, হসপিটালে পড়ে আছেন, আল্লাহ সবাইকে সুস্থতার নেয়ামতকে দান করেন। আমিও আপনাদের দোয়া নেওয়ার জন্যই আসছি। আপনাদের সকলের যেই পরিমাণ দোয়া একত্রে প্রয়োজন, এগুলো সব একসাথ করে আমার একার জন্য সে থেকেও বেশি প্রয়োজন। দোয়া বড় এক দামি সম্পদ। আল্লাহর রসুল বলেন, আর দোয়া উহুয়াল ইবাদা, দোয়া হলো ইবাদত, স্বতন্ত্র একটা ইবাদত। বান্দা নিজ প্রচেষ্টায় যতটুকু অগ্রসর হতে পারে, এর থেকে বেশি সীমাহীন জায়গা অতিক্রম করে শুধু দোয়ার বরকতে। একটা ছাত্র পরীক্ষা দেয়, লেখাপড়া করে, হলে গেলে সব মুখস্থ দিতে হয়, অনেক প্রশ্ন ভুলে যায়, উত্তর ভুলে যায়। অনেকে ভুলে যায় না, সব মনে থাকে, সুন্দর করে লেখে, লুজ নিতে নিতে সময় শেষ হয় না। এগুলোর পেছনে শুধু লেখাপড়াই যথেষ্ট না, মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, নিজের প্রচেষ্টার থেকে দোয়ার ফল বেশি। দোয়ার মাধ্যমে বন্ধ দরওয়াজার তালা খুলে যায় শুধু দোয়ার মাধ্যমে। দোয়া করি আল্লাহ পাকে মাহফিলকে হেদায়াতের ওসিলা হিসেবে কবুল করেন, আল্লাহ মাদ্রাসা কবুল করেন, এলাকাবাসীকে কবুল করেন।
ওলামায়ে হাজরাত আলোচনা করেছেন, আমি আপনাদের দোয়া নেওয়ার পাশাপাশি সংক্ষেপ দু চারটি কথা বলবো এবং সেই সুবাদে কোরআনে হাকিমের এক আয়াত, রসুলের একটি হাদিস পড়েছি। এখলাস ও রুহানিয়াতের সমন্বয়, সহি নিয়তে সহি তরিকায় সহি কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো আল্লাহ পাক তৌফিক দান করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষ, মুমিন যারা, তোমরা আমি আল্লাহকে ভয় করো তথা তাকওয়া অর্জন করো। ওয়াল তানজুর, নজর করো, খেয়াল করো, মনোনিবেশ হও। মা কদ্দামাত লিগাদ, তোমার ভবিষ্যৎ একটা জীবন আছে, অনন্ত অসীম, যেই জীবনের শুরু আছে শেষ, সেই জীবনটা মরার পরে শুরু হবে। সেই জীবনের জন্য কি সম্বল সঞ্চয় করেছে। আল্লাহ আবার বলেন, আত্তাকুল্লাহ, আমাকে ভয় করো। ইন্নাল্লাহ খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চয়ই আল্লাহ তোমার আমার সব বিষয়ের কাজের খবর অগ্রিম জানেন। কে জানেন? আল্লাহ জানেন। নবীজি বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআ, দুনিয়ার লোভ, ভালোবাসা, প্রেম সব ধ্বংসের কারণ, সব ধ্বংসের কারণ। সব ধ্বংস কি? মানুষ দুনিয়া চায় দুই জিনিসের জন্য। কয় জিনিস? শান্তি আর সম্মান। শান্তি আর এই দুই জিনিস চায়, কিন্তু এই দুই জিনিস দেওয়ার মূলত মালিককে? আল্লাহ। আমাদের দেশে যেই গরুটা দুধ দেয় না, দেওয়ার কোনো ক্ষমতাই নেই, ওটাকে আপনাদের এলাকায় কি বলে? ব্যারেজ বলে। ব্যারেজ, আচ্ছা, ষাঁড় বলে। এখন আর দুধ দেওয়া যেটা, এটাকে কি বলে? গাভী। আচ্ছা, দুধের গাভীর কাছে যাবে দুধ নেওয়ার জন্য, সেই আশাটা নিয়ে যদি ষাঁড়ের কাছে যায়, ব্যারেসের কাছে যায়, দুধ পাবে না মুত পাবে? মুত আর দুধ কি সমান নেই? হ্যাঁ, ভালো করে বুঝে, দরকার দুধ। এখন কোথার থেকে দুধ আসবে এটা তালাশ করে তো গাভীর কাছে যেতে হবে। গাভীর কাছে গেলেই দুধ পাওয়া যাবে, কম আর বেশি। গাভী বাদ দিয়া বেরেশের পেছনে আজীবন যদি ঘুরে দুধ পাবে? শান্তি দেওয়ার মালিক, সম্মান দেওয়ার মালিক কে? আল্লাহ। কিন্তু আমরা শান্তি আর সম্মান খুঁজি দুনিয়ার পেছনে। আল্লাহ কয় দুনিয়া ছাড়ো, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আখিরাত তো দুনিয়ার থেকে দামি, বড় দামি। আচ্ছা দেখেন, আপনাদের নজরে, আমি গোপন কিছু বলছি না, অদৃশ্যের কিছু না, আমরা যারা চেষ্টা করি আখেরাতের লাইনে চলতে গিয়ে টুপি দিছি কি দুনিয়ার জন্য না আখেরাতের জন্য? এই যে আপনাদেরকে বয়ান করতেছি, 12টা মাস দৌড়াচ্ছি, না ঘুম, না খানা, না ছেলের চিন্তা, না বিবির চিন্তা, না পরিবারের চিন্তা, আপনাদের পেছনে। আপনি মনে করেন বয়ান করছি আধা ঘন্টা, কিন্তু আপনার তো চিন্তা করা উচিত আপনার কাছে আসতে আমার লাগলো কত টাইম, যাইতে কত টাইম, ঘুমাবো কখন, প্রতিদিন 12 মাস। এই যে এত মেহনত আপনাদের পেছনে করি একমাত্র আখেরাতের জন্য। একটা কথা কাউকে আক্রমণের জন্য বলি না, আঘাত দেওয়ার জন্য বলি না, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য কত চিন্তা মাথায় নিয়ে বয়ান করি। এখানে আওয়ামী লীগের লোক আছে, বিএনপির লোক আছে, দুনিয়ার সব লাইনের মানুষ, পাঁচকল্লির বিরোধী লোক আছে, পক্ষের লোক আছে, সাদার বিরুদ্ধে আছে, সবুজের পক্ষে আছে। হার লাইনের মানুষগুলো কিছু মেসেজ নিয়ে যাবে। সব এখানে আসছেন, দীর্ঘ টাইম বসে আছেন, এত কিছু চিন্তা করে বয়ান, প্রতিদিন টাইম মতো ঘুম নাই। আমরা এই আখেরাতের লাইনে চলতে গিয়া নামাজ পড়ি, রোজা রাখি, তেলাওয়াত করি, হালাল পয়সা উপার্জন করি, হালালভাবে চলি। বলেন তো আমরা কি অশান্তিতে আছি? হ্যাঁ, তো চোখের সামনে দেখতেছেন যে রসুলের আদর্শ সুন্নত অনুযায়ী চলতে গিয়া আমরা কেউ অশান্তিতে নাই। করোনার সময় সব বন্ধ ছিল, কোরআনের মাদ্রাসা বন্ধ ছিল না, দেখেন নাই?
সবাই মাস্ক পরে আছে। আর ওলামায়ে কেরাম করোনার লাশগুলো কাঁধে নিয়ে গোসল করালেন, কাফন পরালেন, দাফন করলেন, জানাজা দিলেন, কাঁধে নিলেন। একজন হুজুরও করোনায় আক্রান্ত হয়ে মরে নাই। তো চোখের সামনে দেখতেছেন, যদিও বাড়ি নাই, টাকা নাই, পয়সা নাই, কিন্তু সর্বোচ্চ শান্তি আর সম্মানে আল্লাহ আমাদেরকে রাখছেন না রাখেন নাই? অথচ আপনিও মুসলমান, আমিও মুসলমান। আপনার আল্লাহ আমার আল্লাহ না দুই? নবী, কাবা, কোরআন, হাদিস, ধর্ম, কালেমা, দুনিয়াতে আসছি সিস্টেম, নাকি আপনাদের এলাকার মানুষ লুঙ্গি পরে আসছে? বিদায়বেলা কাফনের সংখ্যা, আমি বক্তার সম্মানে একটা কাফন বেশি হবে, রিক্সার ড্রাইভার গরিব হওয়ার কারণে একটা কাফন কম হবে। সমস্ত পুরুষের কয় কাফন? মহিলাদের 5টা। কালার হবে একটু আলাদা। আমাদের হুজুরের কাফনের কালার হবে একটু ভিন্ন, আপনাদের কালার হবে আলাদা, না সব এক? কবরের সাইজ না এই এলাকার কবর আধাত বড়, হ্যাঁ সব সমান। কবরে প্রশ্ন হবে কয়টা? তিনটা। আমাদের প্রশ্ন একরকম, আপনাদেরটা আর এক রকম, না সব এক? তাহলে আপনাকে বয়ান করব কেন? বয়ান তো তাদেরকে করব যারা ইসলাম বুঝে না, আল্লাহ চিনে না, নবী চিনে না, কোরআন হাদিস বুঝে না, তাদেরকে। আপনি তো আল্লাহ চিনেন, নবী চিনেন, কোরআন হাদিস সম্পর্কে অবগত।